নামাজ পড়তে ভালো লাগে না, নামাজ পড়তে মন চায় না, নামাজের অভ্যাস তৈরি করতে পারছি না। চিন্তা করেন যে এগুলো কেমন অযৌক্তিক কথা, একেবারেই অযৌক্তিক। যদিও মানুষ বলে থাকে, কিন্তু একেবারেই অযৌক্তিক কথা। কেননা যে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ ফরজ করেছেন। আপনি চিন্তা করতে পারেন যে নামাজ শ্রেষ্ঠ একটা ইবাদত, মুসলমান হওয়ার পরপরই তাকে অবশ্যই নামাজ পড়তেই হবে। কালেমা স্বীকার করার সাথে সাথেই তার উপরে ফরজ বিধান হয়ে যায়, নামাজকে তাকে পরিপূর্ণভাবে আদায় করতেই হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সুন্দর অফারও দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তিটা নামাজ সুন্দরভাবে পড়বে তাকে নামাজ এমন একটা ঔষধ, এমন একটা কার্যকরী ভূমিকা পালন করবে যে তাকে সকল প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে নামাজ তাকে ফিরায় রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু চিন্তা করেন যে আমরা বলে থাকি কি নামাজ পড়তে মন চায় না, নামাজ পড়তে ভালো লাগে না, নামাজে যেতে পারি না, নামাজের অভ্যাস তৈরি হচ্ছে না। এগুলো কেমন কথা বলেন? অথচ আল্লাহ তাআলা বলে দিলেন তুমি নামাজ পড়ো, তোমার সকল অন্যায় তোমার ভিতর থেকে দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি আজকে আসর পড়ার সময় পেয়েছেন, আসর আপনি আজকে পড়েন। মাগরিব পড়ার সময় পেয়েছেন, মাগরিব পড়েন। ঈশা পড়ার সময় পেয়েছেন, ঈশা পড়েন। আপনি আল্লাহ তাআলার কাছে বলেন যে আল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই। এমন একটা প্রমাণ দেখাইতে পারবেন না যে আপনি নামাজ পড়তে চেয়েছেন, আপনাকে আল্লাহ তাআলা বাধা দিয়েছে। ইম্পসিবল। আল্লাহ তাআলা আপনাকে বাধা দেন না। আল্লাহ তাআলা আপনাকে নামাজের জন্য সুন্দর পথ, সহজ পথ আল্লাহ তাআলা বের করে দেন। কিন্তু আপনি চুরি করতে যান, দেখবেন যে অনেক আল্লাহ তাআলা আপনাকে বাধা দিচ্ছে, অনেকগুলো অ্যালার্মিং দিচ্ছে আপনাকে, আপনি পা পিছলে পড়ে যাচ্ছেন, মনের মাঝে দুঃখ দুঃখ লাগতেছে, কেমন ভয় ভয় লাগতেছে, কিন্তু তারপরেও কিন্তু আপনি চুরি ঠিকই করতেছেন, অন্যায়টা ঠিকই করতেছেন, কিন্তু নামাজ নামাজ যখন পড়তে যাচ্ছেন আপনার মনে কি ভয় লাগে বলেন? ভয় কিন্তু লাগে না, কিন্তু তারপরে আমরা নামাজ পড়তে চাচ্ছি না। তাহলে আমরা যারা বলি এই কথাটা যে নামাজ পড়তে ভালো লাগে না, কেন ভালো লাগে না? আপনি তো ঠিকমতো নামাজ পড়েন না। তো ঠিকমতো না পড়লে, ঠিকমতো না করলে কোন কাজটা ঠিকমতো হয় বলেন? আপনি ঠিকমতো করলেও তো একটা কাজ ঠিকমতো হয় না। নামাজ পড়েনি না, তাহলে কেমনে আপনার নামাজ হবে? নামাজ পড়তে মন কেন চাবে? এই জন্য আপনাকে ডেইলি আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস তৈরি করতে হবে। এক ওয়াক্ত পড়ছেন, আরেক আরেক ওয়াক্ত পড়া মনের মাঝে আশা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। পকেটে একটা টুপি রাখতে পারেন, সবসময় টুপিটা ভাঁজ করা থাকবে। সবসময় অজু রাখতে পারেন, সবসময় টাকনুর নিচে মানে টাকনুর উপরে প্যান্ট লুঙ্গি এটা আপনি রাখতে পারেন।
প্রয়োজনে সবসময় একটা পাঞ্জাবি গায়ে দিয়ে থাকতে পারেন, একটা ড্রেস, শার্ট পরেন, গেঞ্জি পরেন, পাঞ্জাবি পরে থাকলেন। এগুলো করলে আপনার একটা অভ্যাস তৈরি হবে। আপনি সবসময় যদি অজু রাখেন, দেখবেন যে আপনার নামাজের টাইম হচ্ছে, আপনার নামাজ পড়তে মন চাবে। সুবহানাল্লাহ। শুধু আপনি এটাই ট্রাই করেন যে যখনই অজু ছুটে যাবে আপনি অজু করে থাকবেন, নামাজের নিয়তে অজু করে থাকবেন, দেখবেন যে আপনার নামাজের অভ্যাস ইনশাআল্লাহ তৈরি হয়ে গেছে। একটা টুপি পকেটে রেখে দিবেন, দেখবেন নামাজের টাইম হয়েছে, টুপিটা মাথায় দিয়ে আপনার নামাজ পড়তে মন চাবে। আপনি পাঞ্জাবি পরে আছেন, দেখবেন আপনি আজান দিচ্ছে, আপনি নামাজ পড়া আপনার জন্য সহজ হয়ে যাবে, শয়তান অনেক দূরে চলে যাবে। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, কীভাবে নামাজ পড়া যায়, কীভাবে অভ্যাস তৈরি হবে, এ সম্পর্কে আরও কথা রয়েছে ইনশাআল্লাহ। আজকে আমরা যেটুকু জানলাম এটুকু অন্তত আমল করা শুরু করে দিই আজকে থেকে ইনশাআল্লাহ।